ছেলের স্কুলে টিফিন বানাতে যাচ্ছি। ছেলে বলল, টিফিন বানাচ্ছ? চাউমিন পাস্তা দুটোই বানাবে কিন্তু। আমি বললাম মানে? বলছে দুটো মিশিয়ে বানাও না। আমি বললাম চল ঠিক আছে তাই করি আজকে। এবার এদিকে দেখো আমি দু রকমের পাস্তা নিয়ে নিয়েছি। জলটা যখন একটু ফোটা ফোটা মতন হবে তখন পাস্তাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপরে এর মধ্যে নুন, সামান্য নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো। তেল দিলে না পাস্তাটা বেশ ঝরঝরে হয়। আর দুটো চারটে মতন সয়াবিন আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন পাস্তাগুলো নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে চাউমিন দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো আর গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। কেন চাউমিন তো নরম হতে বেশিক্ষণ টাইম লাগে না, গরম জলের মধ্যে চাউমিন এমনি নরম হয়ে যাবে। আর এদিকে তো পাস্তাগুলো নরম হয়ে গেছে, আর সয়াবিনগুলো আমি তুলে নেব। ব্যাস সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি। এবার এইদিকে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম। আমার ঘরে এগুলোই ছিল, আমি এগুলোই কেটেছি। তোমাদের ঘরে যদি আরও থাকে সবজি তোমরা আরও দিতে পারো। এবার তেলের মধ্যে সাদা তেল আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আলু আর গাজরটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, কেন বেশি লঙ্কা দেবো না, ঝাল হয়ে গেলে ও আবার খেতে পারবে না, ঝালটা তোমরা বুঝে দেবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। 2-3 মিনিট পর আমি সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা ভালো করে চিপে জল বার করে নিয়েছি, তারপরে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে নুন দিয়ে দিলাম, সামান্য নুন দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো, কারণ আলু গাজরটা তো নরম হতে একটু টাইম লাগে, তাই ওগুলো দিয়ে নাড়াচাড়া করার পর আমি এইগুলো দেবো। বাঁধাকপিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো এগুলো সব মজে গেছে। এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেবো। এগুলো কিন্তু লাস্টেই দেবো, তারপর ফার্স্টে দিলে না এগুলো পুড়ে পুড়ে যায় আর ভালো বোঝা যায় না। দিয়ে নাড়াচাড়া করার পর আমি সসটা বানিয়ে রেখেছিলাম, মানে সয়া সস আর টমেটো সস একসাথে দিয়ে 1 চামচ মতন দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম মিশিয়ে, তারপরে দিয়ে দিলাম সসটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার সামান্য একটু জল দিলাম, বেশি না, 3-4 চামচ মতন জল দিয়েছি। জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এটা চটজলদি বাচ্চাদের স্কুল টিফিন, তোমরাও বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা বানাতে তো সবাই পারো, আমি যেরকম করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার দেখো চাউমিন আর পাস্তা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মাঝারি করে রাখবে, গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এরকম করে রান্না করবে। এবার আমি এর মধ্যে অরিগানো দিয়ে দিলাম, আর দিলাম ম্যাজিক মশলা। বেশ করেই একটু ম্যাজিক মশলা দিয়েছি, এটা দিলে কিন্তু স্বাদ হয়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর এটা ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি। এরকম করে ঝরঝরে হলেই কিন্তু খেতে ভালো লাগে, আর যদি লেগে যায় একদমই খেতে ভালো লাগবে না। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে স্বাদ হয়, গন্ধটা আসে, ভালো লাগে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রান্নাটা কিন্তু হয়েই এসছে। ছেলেকে বানিয়ে দিয়েছিলাম, ছেলে বলেছে খুব ভালো হয়েছে মা খেতে। দেখো আমার বানানোটা একদম কমপ্লিট, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। ছেলে স্কুলে টিফিন তো রেডি, তবে ছেলে কিন্তু স্কুলে বেশি খেতে পারেনি। সব ওর বন্ধুরা হামলে পড়েছিল খাওয়ার জন্য, আর বলেছিল আবার কিন্তু এরকম করে বানিয়ে নিয়ে আসবি, ভীষণই ভালো লেগেছে। ব্যাস, টাটা।